আমাদের মূল আলোচ্য বিষয় কিন্তু আল ফিকহুল ইসলামী। এটি এত ব্যাপক একটি শব্দ, বর্তমান ফেকা বুঝতে হলে আমার পূর্বের এই কথাগুলো ধারাবাহিকভাবে বুঝতে হবে। প্রথম পর্বে আলোচনা করেছি একটা, দ্বিতীয়, তৃতীয় তিন পর্বে আলোচনা করছি। তৃতীয় পর্বে আলোচনা এতটুকুর মধ্যে এসেছে, সাহাবায়ে কেরামের মধ্যে 130-এর উপরে সাহাবারা ফকিহ ছিলেন, মুজতাহিদ ছিলেন, মুফতি ছিলেন, Fatwa দিতেন। তাদের ভিতরে কেউ বেশি পরিমাণে Fatwa দিয়েছেন, আর কেউ মধ্যম পরিমাণে Fatwa দিয়েছেন, কেউ কম পরিমাণে Fatwa দিয়েছেন। Fatwa দেওয়ার অর্থ হইল ফেকার সাহায্যে মানুষকে মাসলা বলা, আর ফেকার মাসলার সাথে ইজতিহাদ জড়িত। এবং কালকে বলেছিলাম 135-এর মতো সাহাবীর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ ছিলেন 10 জন। এদের মধ্য থেকে 7 জন, এদের মধ্যে আবার 2 জনের কাছে ফেকা ফতোয়ার মাসলা উলুম একত্রিত হয়েছিল। একজন হযরতে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু, আর একজন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। 20 হিজরিতে আব্দুল্লাহ ইবনে মাসউদ কুফাতে চলে গেছিলেন, ওমর ইবনে খাত্তাব প্রেরণ করেছিলেন। তিন খলিফা অতিবাহিত হওয়ার পরে চতুর্থ খলিফা আলী খলিফা হওয়ার পর 35 হিজরিতে হযরতে আলী মদিনা থেকে ট্রান্সফার হইয়া রাজধানী কুফাতে নিয়ে গেছিলেন, তিনিও চলে গেছেন।
রাজধানী কুফাতে মুনতাকিল হওয়ার কারণে, স্থানান্তর হওয়ার কারণে মুসলিম দুনিয়ার এলেম পিপাসকগুলো প্রায় চলে গেছিলেন সেই ইরাক শহরে, কুফা শহরে। রাষ্ট্রপ্রধান যেখানে তাকে রাজধানী, ইসলামী হুকুমতের অনেক কিছু সেখানে নির্ভর করে। তো পুরা কুফা শহরটা আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ 1500 সাহাবায়ে কেরাম, বড় বড় সাহাবায়ে কেরামের উলুমের দ্বারাই পরিপূর্ণ হয়ে গেছিল। আলী যখন গেছেন রাদিয়াল্লাহু আনহু, তখন তো আর কথাই নাই। তাইলে সাহাবী রসুলদের মধ্যে যারা হযরতে মাসরুকের কথা অনুযায়ী, যেটা গতকাল তাদরিবুর রাবি ইমাম সুয়ুতির হাওয়ালায় আমি বলেছি, সমস্ত সাহাবার এলেমের খাজানা দুইজন, দুইজনে জমানার সময়ের জীবনের আখেরি সময় কাটাইছেন কুফা শহর। সেই কুফার থেকে সাহাবীদের উলুমে ফিকহ দিয়া, উলুমে শরীয়ত দিয়া, উলুমে হাদিস দিয়ে আলকামা তৈরি হয়েছিল। আলকামার উলুম দিয়ে ইব্রাহিম নাখি সৃষ্টি হয়েছিল। ওনার সব উলুম দিয়ে হাম্মাদ সৃষ্টি হয়েছিল। হাম্মাদের পরে 120 হিজরির ভিতরে ইমামে আবু হানিফা সৃষ্টি হয়েছে। তাইলে ফিকহে হানাফির সূত্র যদি কেউ জিজ্ঞাসা করে, পরিষ্কার ভাষায় বলা উচিত, ফিকহে হানাফি আবু হানিফা রহমতুল্লাহর ব্যক্তিগত কোনো মত নয়। দুনিয়াতে কোন ইমামের ব্যক্তিগত খেয়াল আর মত নাই। তাদের ফেকা হলো কোরআন হাদিসের আলোকে গবেষণা করে যা বের করছেন তারা, এটাই হলো ফোকাহায়ে কেরামের মত। ফকিরা অধিকাংশ ইজতিহাদ করতেন কেয়াস দিয়া, ভাই, কেয়াস কাকে বলে? কেয়াস বলে কোরআন অথবা সুন্নাহ অথবা উভয়টি কোন একটা মাসলার উপরে নাজিল হয়েছে, বিষয়টির সমাধান কোরআন হাদিস স্পষ্ট দিয়েছে, এটার নাম মানসুস আলাই। নতুন একটা বিষয় আসছে মানব জাতির জীবনে, এই বিষয়টা নিয়ে কোরআনে কিছু বলে নাই, হাদিসও কিছু বলে নাই। ফকিরা এই মাসলার সমাধান দিতে হবে, কারণ কোরআন সুন্নাহ কিয়ামত পর্যন্ত সব সমস্যার সমাধান। এটার সমাধান দিয়ে গেলে কেমনে দিবে? এটা আধুনিক মাসলা, এই যুগের মাসলা, যুগীয় বিষয়। তখন তারা কেয়াস করতেন ওই আগের মাসলাটার উপরে, যে মাসলার উপরে কোরআন অথবা হাদিস নাজিল হয়েছিল। দেখা যায়, চিন্তা ভাবনা করি, নতুন যে প্রশ্ন আসছে এইটার হেতু হাকিকত, আর যে মাসলার উপরে কোরআন হাদিস নাজিল হয়েছে ওটার হাকিকত মাহিয়ত মাহিত্য একই, ইল্লত মুশতারাক। যখন মাহিত্য এক, ইল্লত মুশতারাক, তাই যে কারণে কোরআন হাদিসে ওইটাকে হালাল বলছে, একই কারণে এই নতুন মাসলাটা এটাও হালাল হবে। এটার নাম কেয়াস। এটা কি কোন ইমামের ব্যক্তিগত মন মতো মন চাই কোন মত নাকি? আজকে পুরা দুনিয়াতে আমাদের Ahle hadis বন্ধুরা অপপ্রচার চালাচ্ছে, তাকলিদ হারাম, কোন ইমামকে ফলো করা হারাম। কোরআনে বলছে আল্লাহ রসুলকে ফলো করার জন্য, কোরআন সুন্নাহকে ফলো করার জন্য। কোরআন সুন্নাহ ব্যতি রেখে Majhab আসলো কোত্থেকে, ইমাম আসলো কোত্থেকে, এগুলো সব শিরিক আর বেদাত। কথাগুলো বলা বড় সহজ, মানুষ বুঝতেও সহজ। যাদের কাছে জ্ঞানের অভাব, অতি সহজে তাদের ওষুধটা, প্রেসক্রিপশনটা গিলি ফেলে। এই কারণে আজকে অসংখ্য কোটি কোটি মুসলমান আজকে বিভ্রান্তের পথে। তাই এই বিষয়ে আল্লাহ চাহে তো আজকের আলোচনাটা সীমাবদ্ধ থাকবে। তো আমরা জানলাম ফিকহে হানাফির সূত্র আবু হানিফা, শুধু আবু হানিফা না, 40 জন বড় বড় যুগের ইমাম, কেউ হাদিসের ইমাম, কেউ উসুলে হাদিসের ইমাম, কেউ ফিকহ উসুলে ফিকহের ইমাম, কেউ কালামে আরব লোগা আরবিয়ার ইমাম, লোগাত ইশতিকাকের ইমাম, কে তাফসিরের ইমাম, এই জাতীয় লোক দিয়ে সেমিনার করে 83,000 মাসলা ইস্তেমবাত করে হানাফি Majhab তৈরি করছে। এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ, হানাফি মাযহাবটা কোনো একজন ব্যক্তির মত নয়, 40 জন দুনিয়া বাসায় ইমামদের সম্মত। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা কুফাতে ছিলেন তো না, আর আলীকে রাসূল বলছিলেন, ইয়া আলী ইযা হাদাসা লাকা আমরুন, তোমার সামনে যদি কোনো সমস্যা আছে সমাধানের জন্য, সমস্যাটা জটিল হয়, কোরআন সুন্নাহ সহজে পাওয়া যায় না, ফাজমাউ লাহু ফুকাহাল আবিদিন, তুমি তখন একক সিদ্ধান্ত দিবা না, বড় বড় ইমামদেরকে লইয়া যৌথ সেমিনার করে যৌথ মত বিবেচনা করে সকলে মিলে জুলে একটা ফয়সালা দিবে। যেহেতু আলী ইবনে মাসউদ থেকে এই সূত্র হানাফিয়ার এসেছে, তা হানাফি মাযহাবের ভিতরেও একক আবু হানিফা বসে বসে ফয়সালা করেন নাই, মাসকে মাস পর্যন্ত এক এক মাসলা যেটা সমাধান হয় নাই আলোচনা চলছে, এক মাস পরে সমাধান হচ্ছে। বুঝতে পারছো কথাটা? আলী রাদিয়াল্লাহু তাআলাকে রাসূল যে সুন্নাত বয়ান করছিলেন, ফাজমাউ লাহু ফুকাহাল আবিদিন, ফুকাহায়ে আবিদিন আল্লাহ ওয়ালা ফকিরকে মিলায়া একসঙ্গে যৌথ ইজতিহাদ করিয়া Fatwa দিবেন, এটার উপর ইমাম আবু হানিফা আমল করছেন। এটাই হানাফি Majhab। আনুষঙ্গিক বলা যায় বাকি যে তিনটা Majhab আছে, কোন মাযহাবের ব্যাপারে এমন কোন ইতিহাস নাই, এমন কোন সেমিনার করি এতগুলা ইমাম একত্রিত হইয়া পরস্পর আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হয় নাই। ইমাম মালিক নিজের যোগ্যতার বলে কোরআন সুন্নাহ থেকে মাসলা ইস্তেমবাত করিয়া Fatwa দিয়েছেন, মুদাওয়ানা নামক কিতাব লিখেছেন। ওনার শাগরিদরা যত Fatwa, যত ইস্তেমবাত, কিয়াস, ফিকহ তিনি ওনার জীবনে ইজতিহাদ করে করে বের করেছেন, সবগুলোকে একত্রিত করছে আল মুদাওয়ানাতুল কুবরা কিতাবের মধ্যে। একজন মানুষের ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, একজন মানুষের আকায়েদ থেকে নিয়ে আখলাক পর্যন্ত জীবনের প্রত্যেকটি অধ্যায়ের সব মাসআলা, মৌলিক কথা ইস্তেমবাত করে করে লিখে লিখে তৈয়ার করছেন মালিকি মাযহাবের ইজতিহাদাতগুলো। এটার নাম আল মুদাওয়ানাতুল কুবরা। ইমাম মালিকের পরে কিতাবটা দেখলে বোঝা যাবে এইটা ইমাম মালিকের মতামত, এটা ওনার Majhab. যে মাযহাবে একটা মানুষকে জীবনের সব ক্ষেত্রে সমাধান দিয়ে রাখছেন। ইমামে শাফি রহমতুল্লাহ যখন আসছেন, তিনি তো নিজেই কিতাবুল উম লিখিয়া ওনার তামাম Fatwa আর ইজতিহাদাতকে জমা করে দিয়েছেন। কিতাবুল উম পড়লে শাফি মাযহাবের মৌলিক সব কিছু সেখানে পাওয়া যাবে। ইমাম আহমদ বিন হাম্বল নিজে না লিখলেও ওনার শাগরিদরা ওনার ফতোয়াগুলোকে, ইজতিহাদগুলোকে জমা করছেন। মুগনি ইবনে কুদামা আরো বড় বড় কিতাব ওনার মাযহাবে তৈরি হয়েছে, সেখানেও আপনি পাবেন। হানাফি মাযহাবের এত বড় সেমিনারে 83,000 মাসলা, সে মাসলাগুলোকে কিছুতে ইমাম আজম নিজে লিখছেন মাসানি, হাদিসের মাধ্যমে, আসারের মাধ্যমে, ফতোয়ার মাধ্যমে, আর বাকি সব ইস্তেমবাত আর ইজতিহাদগুলো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ লিখিয়া 6টা কিতাব বানাইছে, যেটাকে জাহের রেওয়ায়াত বলে। আবার 6 কিতাবের বাহিরে আরো অনেক কিতাব আছে। এগুলো হলো হানাফি মাযহাবের মূল কথা। তাইলে হানাফি Majhab অনুযায়ী পৃথিবীর কোন মুসলমান যদি চলতে চায়, তার জীবনের যে কোনো পর্বে, যে কোনো স্থানের, যে কোনো কি বলে পরিপ্রেক্ষিতে মাসলার দরকার হবে, তখন এই ইমাম মুহাম্মদ সাহেবের সান্নাফাহা মাযহাবান নু'মানি, এই মুহাম্মদ সাহেবের কিতাবগুলো দেখলে সমাধান পাওয়া যাবে। কেউ মালিকি Majhab আমল করতে চায়, মুদাওয়ানাতুল কুবরা দেখলে সব পাওয়া যাবে। কেউ শাফি Majhab চায়, কিতাবুল উম পড়লে সব পাওয়া যাবে। হাম্বলি Majhab চায়, ওনার শাগরিদদের কিতাবে পাওয়া যাবে। এই যে কিতাবগুলো তৈরি হইল ইজতিহাদাতের মজমুয়া, নির্যাস, এই চার ইমামের পূর্বে সাহাবায়ে কেরামের যুগে এবং কি তাবেঈনের যুগে ফিকহও ছিল, ইজতিহাদাতও ছিল, ফতোয়াও ছিল, কিন্তু অধিকাংশ Fatwa, ইজতিহাদ এগুলা কি ছিল জানেন? একজন লোক একটা ঘটনা ঘটছে, বিপদে পড়ছে, সে আসিয়া শরণাপন্ন হয়েছে, ইনি শুধু ওই মাসলাটার জবাব দিয়ে দিয়েছেন, যান।
এই কারণে মানব জাতি জীবন চলার পথে সমস্ত বিষয়গুলো জবাব কিন্তু কোন একজন সাহাবী, কোন একজন তাবেঈ এই পরিমাণে দেন নাই যে পরিমাণে মাসাইল জমা করছেন পরবর্তী চার মাযহাবের ইমামগণ। বুঝেন নাই কথা? তাই সাহাবী তো সাহাবী, যদি এরকম কেবারে সাহাবা যারা ইজতিহাদ করেছেন, তারা যদি মানব জাতির জন্য জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যত সমস্যা আসার সম্ভাবনা, এগুলোর Fatwa যদি একত্রিত কোথাও পাওয়া যাইত কোনো একজন সাহাবী, সেটা মোদাব্বন হইত, লিখিত হইত, মানব জাতি এটা হাতে নাগালে পাইত। পৃথিবীতে আমি বলি কোন দিন কোন ইমামের তাকলিদ পৃথিবীর মুসলমান করত না, সাহাবীর তাকলিদ করত মুসলমান। কেন করবে সাহাবী? চার Majhab কেন আইল? কেন মুসলমান Majhab Majhab করে? তার পিছনে রহস্য এইটা। এই ইমামরা চেষ্টা করছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত Fatwa দিয়েছেন, যত ঘটনার পরিপ্রেক্ষিতে যে কোনো সাহাবীকে সমাধান দিয়েছেন, তামাম Fatwa এখানে জমা আছে। রসুলের যুগে সাহাবারা টুকটাক যত ইজতিহাদ মাসলা Fatwa দিয়েছেন, ইজতিহাদ করেছেন, তাও জমা আছে। রসুলের অবর্তমানে সাহাবায়ে কেরাম যত Fatwa দিয়েছেন সাহাবীদেরকে, তাবেঈনদেরকে, সবগুলো জমা করছেন। এই জন্য সাহাবাদের সমস্ত ইজতিহাদাত ও ফতোয়া, রসুলের Fatwa সবগুলো ইমাম আযম আবু হানিফাও জমা করছেন, ইমাম মালিকও জমা করছেন, ইমাম শাফিও করছেন, ইমাম মালিকও করছেন। এই সাহাবীদের ফতোয়াগুলো ওনাদের পূর্বের তাবেঈনে, কেবারে তাবেঈন, মুতাওয়াসসিতিনে তাবেঈনের ফতোয়াগুলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফতোয়াগুলো, আহকামের হাদিসগুলো, আহকামের কোরআন আয়াতগুলো, এইগুলো ছিল প্রত্যেক ইমামের মাযহাবের মূল মন্ত্র। এই চারটা বস্তুর মধ্যে যেটা আসে নাই নতুন মাসলা, সেই ক্ষেত্রে তারা কেয়াস করছেন, ইজতিহাদ করছেন, ইজতিহাদ করে যোগ করছেন। যদি ওই মাসলা সম্পর্কে সাহাবীর যুগে কোনো প্রশ্ন আসছিল, কোন একজন ফকিহ সাহাবী এটার জবাব দিয়েছেন, বিপরীত কোনো জবাব নাই, তাহলে এই মুজতাহিদরা ইজতিহাদও করেন নাই, কারণ সাহাবী ইজতিহাদ আগেই করে রাখছে, সেটাই তারা ফলো করছেন, গ্রহণ করছেন।
হ্যাঁ, সাহাবীদের মধ্যে নাকি ইখতিলাফ হয় ফতোয়ার মধ্যে, এক সাহাবী এই ফতোয়া দিয়েছেন, আর এক সাহাবী আরেক ফতোয়া দিয়েছেন, সেই ক্ষেত্রে মুজতাহিদদের ইজতিহাদ ছিল এই দুই ফতোয়ার ভিতরে কোন ফতোয়াটা কোরআন সুন্নাহর বেশি মুআফিক, বেশি সহযোগী, বেশি কারীব, নিকটতম, সেটা তারজিহ দিবেন, অগ্রাধিকার দিবেন। অগ্রাধিকার দিতে গিয়া কোন সময় আহনাফ এক মতকে অগ্রাধিকার দিয়েছেন, শাফি আরেক মতকে অগ্রাধিকার দিয়েছেন।